আপনারা হয়তো ভাবছেন অফিস মানে শুধুই কাজের জায়গা। না, এবার সেই ধারণা দ্রুত বদলাতে চলেছে এক রিপোর্টে। ইন্টারন্যাশনাল ডেটিং প্ল্যাটফর্ম অ্যাসলি মেডিসনের নতুন এক সমীক্ষা জানান দিচ্ছে এক দারুণ চমকপ্রদ তথ্য। জানেন কি, সম্প্রতি প্রকাশিত হওয়া নতুন এক সমীক্ষায় জানা যাচ্ছে অফিস এখন শুধুই কাজের জায়গা নয়, অনেকের কাছে তাদের প্রেমের ঠিকানাও। অ্যাসলি মেডিসনের রিপোর্ট বলছে অফিস রোম্যান্সে ভারত নাকি এখন বিশ্বের দ্বিতীয় স্থানে। ইউগভের সহযোগিতায় এই ডেটিং প্ল্যাটফর্ম বিশ্বের প্রায় এগারোটি দেশে একটি সমীক্ষা চালায়। প্রায় তেরো হাজারেরও বেশি প্রাপ্তবয়স্করা এই সমীক্ষায় অংশ নেন। এই তালিকায় প্রথমেই উঠে আসে মেক্সিকো। সেখানকার তেতাল্লিশ শতাংশ মানুষ জানিয়েছেন তারা তাদের সহকর্মীদের সঙ্গে সম্পর্কে আছেন বা সম্পর্কে ছিলেন। এদিকে ভারতের ক্ষেত্রে এই সংখ্যাটা খুবই কাছাকাছি। প্রায় চল্লিশ শতাংশ ভারতীয় প্রাপ্তবয়স্করা জানিয়েছেন তাদের প্রেমের শুরু তাদের অফিস থেকেই। তবে সেদিক থেকে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, কানাডায় এই সংখ্যাটা তুলনামূলকভাবে অনেক কম, মাত্র তিরিশ শতাংশ। এছাড়াও রিপোর্ট বলছে পুরুষদের অফিস প্রেমের ঝোঁক সব থেকে বেশি। এই সমীক্ষায় অংশ নেওয়া প্রায় একান্ন শতাংশ পুরুষ জানিয়েছেন তারা সহকর্মীদের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন বা তারা সম্পর্কে আছেন। তবে এক্ষেত্রে নারীরা একটু বেশি সতর্ক। সমীক্ষায় দেখা গেছে অফিস প্রেমে মহিলাদের হার মাত্র ছত্রিশ শতাংশ। রিপোর্ট বলছে প্রায় উনতিরিশ শতাংশ নারী মনে করেন office romance তাদের কেরিয়ারে খারাপ প্রভাব ফেলতে পারে, এই ভয়ে তারা পিছিয়ে যান। পুরুষদের মধ্যে এই সংখ্যাটি মাত্র সাতাশ শতাংশ। কিন্তু আশ্চর্যজনকভাবে দেখা গেছে আঠারো থেকে চব্বিশ বছর বয়সী তরুণ প্রজন্ম এই বিষয়ে সব থেকে বেশি সতর্ক। কমপক্ষে চৌত্রিশ শতাংশ তরুণ তরুণী মনে করে অফিসের প্রেম তাদের কেরিয়ারের সমস্যা ডেকে আনতে পারে, মানে তাদের কেরিয়ারের সমস্যার সৃষ্টি করতে পারে। সমীক্ষায় আরও জানা গেছে বর্তমানে অন্তত পঁয়ত্রিশ শতাংশ ভারতীয় ওপেন রিলেশনশিপে আছেন এবং একচল্লিশ শতাংশ বলেছেন যে তাদের সঙ্গীরা যদি প্রস্তাব দেয় তারাও এমন সম্পর্কে যেতে রাজি। অ্যাসলি মেডিসিনের রিপোর্ট বলছে ভারতে অফিস প্রেম এত বেড়ে যাওয়ার আসল কারণ হলো ভারতীয়রা এখন প্রেম সম্পর্কিত বিষয় আগের থেকে অনেক বেশি খোলামেলা। তারা ব্যাকডেটেড চিন্তা ভাবনা ছেড়ে ওপেন রিলেশনশিপ, লিভ ইন এই ধরনের সম্পর্ক নিয়ে এখন অনেক বেশি উৎসাহিত। দেশের এই মনোভাব বদলের ফলেই অফিসেও প্রেমের গল্প বাড়তে শুরু করেছে। তবে শুধু মেট্রো শহরেই যে এর প্রভাব বেশি এমনটা নয়, বর্তমানে ছোট শহরগুলিতেও এই ধরনের প্রবণতা বাড়তে দেখা যাচ্ছে।
অফিসের ডেস্ক থেকে ক্যান্টিন হোক বা কনফারেন্স রুম, কোথায় যে কার প্রেমের গল্প শুরু হতে চলেছে কে বলতে পারে? তাহলে কি আপনার অফিসও শুধুই কাজের জায়গা, নাকি সেখানেও চলছে অন্য কোনো গল্প? কমেন্টে অবশ্যই জানাতে পারেন। দিশা দাসের report, headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.